ট্রাফিক ওসিদের পাশাপাশি ট্রাফিকে কর্মরত সিভিক ভলান্টিয়ারদের ট্রাফিক সামার কিট তুলে দেওয়া হলো মাথাভাঙ্গা থেকে। এদিকে কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে ট্রাফিক বিভাগের পক্ষ থেকে মাথাভাঙ্গা জোনের ছটি থানার ট্রাফিক ওসি এবং সিভিক ভলান্টিয়ারদের হাতে এই সরঞ্জামগুলি তুলে দেওয়া হয়। এদিন এই সরঞ্জামগুলো তুলে দেওয়ার সময় উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা অতিরিক্ত police super Sandip Garai, traffic DSP অঙ্কুর সিংহ রায়, মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙ্গা থানার ইন্সপেক্টর ইনচার্জ হেমন্ত শর্মা সহ আরও অন্যান্য আধিকারিকেরা। এদিনের এই সরঞ্জাম বিতরণ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, কোচবিহার জেলা পুলিশের তরফ থেকে 30টি ট্রাফিক কিট বিতরণ করা হলো মাথাভাঙ্গা জোনের ছটি থানায় ট্রাফিকে কর্মরত পুলিশ অফিসার এবং সিভিক ভলান্টিয়ারদের হাতে। ট্রাফিক ডিপার্টমেন্ট রোদ, ঝড়, জল, বৃষ্টিতে অসুবিধার মধ্যে অনেক শারীরিক পরিশ্রম করে, তাই তাদের কথা মাথায় রেখে যাতে সুষ্ঠুভাবে কর্তব্য পালন করতে পারে, তাই এদিন এই সরঞ্জামগুলো তুলে দেওয়া হলো।
কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে আমাদের যে 30খানা টোটাল ট্রাফিক কিট আমরা ট্রাফিক ডিপার্টমেন্টের বিভিন্ন অফিসার এবং যারা ট্রাফিক ডিপার্টমেন্টের সিভিক ভলেন্টিয়ার যারা কাজ করছেন, তাদেরকে আমরা ডিস্ট্রিবিউট করেছি। এবং এটা এই আজকে আমাদের ট্রাফিক ডিপার্টমেন্ট অলওয়েজ রোদ, ঝড়, বৃষ্টি, খুব অসুবিধার মধ্যে অনেক শারীরিক পরিশ্রম করেন। তো তাদের সেই যে কথা মাথায় রেখে আমরা একটু কুচবিহার জেলা পুলিশের প্রয়াস যাতে তারা খুব ভালোভাবে তাদের নিজের কর্তব্যটাকে পালন করতে পারে।
স্যার, এটা কি শুধু মাথাভাঙা থানায় না?
এটা আমরা পুরো 30খানা কিট ডিস্ট্রিবিউট করেছি, যেখানে পুরো মাথাভাঙা জোন ছখানা থানা আছে, প্রত্যেকের অফিসার এবং ফোর্স আমাদের এখানে প্রেজেন্ট আছে। এই ছটা থানা আমরা ডিস্ট্রিবিউট করেছি আজকে।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুর্শার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
এখন আমি ডাকবো হলদিবাড়ি ট্রাফিক।